প্রচণ্ড বন্ধুরা গরম পড়েছে আর বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। আর এই গরমে দেখো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বরবটি, আলু আর চিংড়ি মাছের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আর দেখো সকালেই এই দেখো টেবিলটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, আবার দুদিন চার দিন অন্তর অন্তর মানে বাচ্চার ঘর হলেই জানো তো নোংরাটা একটু বেশি হয়, তো সেই জন্য বেশ কিছুদিন আগে একবার পরিষ্কার করেছিলাম, আবারও আজকে পরিষ্কার করে নিচ্ছি, কেননা প্রত্যেক দিনই তো কিছু না কিছু করতেই হয়। আর আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত টেস্টি রেসিপি, বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। রোজ রোজ না একঘেয়েমি মাছের ঝোল বা মাছের ঝাল খেয়ে ধরো বোরই হয়ে যাচ্ছি, তো আজকে ভাবলাম একটুখানি বরবটি দিয়ে চিংড়ি মাছ বানাই, আর সেটা কিন্তু খেতে বেশ মজার হয়েছিল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর বন্ধুরা সকালবেলা উঠে অনেক কাজই রয়েছে মানে করে নিয়েছি, আর তারপর এতটাই মানে মানে কোনো রকম বৃষ্টি হচ্ছে না, আবার আমাদের এখানে কারেন্ট অফ হয়ে যাচ্ছে। বাট কারেন্ট অফ হয়ে গেলে কি বলো তো, ইনভার্টার আছে কিন্তু প্রত্যেকটা ঘরে তো ফ্যান নেই, তো সেক্ষেত্রে একটা ঘরেই ফ্যান চালিয়ে সবাইকে থাকতে হয়। বিশেষ করে রাত্রের দিকে কারেন্ট অফ হয়ে গেলে না তখন বেশি অসুবিধে। আর এটাই হচ্ছে মানে কি বলতো, সব সময় সব কিছু মানে অ্যাভেলেবেল হয়ে ওঠে না। আর তবুও ছেলে মানে আগে ছিল না অবশ্য ইনভার্টার, বাট আমার ছেলে হওয়ার পরই ওর গরমে ভীষণ কষ্ট হতো, তো সেই জন্য ইনভার্টারটা নেওয়া। আর ও হওয়ার পর দু তিনটে ইনভার্টার খারাপ হয়েই গেছে। তারপর মানে ইনভার্টার না ব্যাটারি, দুটো তিনটে ব্যাটারি খারাপ হয়ে গেছে, এখন মানে 4 নাম্বার মানে 4টে ব্যাটারি এখন চলছে। আর কী বলতো, গ্রামগঞ্জে কারেন্টটা একটু বেশিই যায় শহরের থেকে, আর আমাদের এখানে তো একটু কী বলতো হাওয়া দিলেই কারেন্ট চলে যায়। আর একটু মানে হাওয়া একটু হালকা ফুলকা হাওয়া চলছিল, বাট কারেন্ট অফ হয়ে গেলে ভীষণ ভীষণ বিরক্তিকর, চারিদিক পুরো অন্ধকার। আর সব ঘরে যেহেতু ইনভার্টারের ব্যবস্থা নেই, তো সেই জন্য সব ঘরগুলোই অন্ধকার হয়ে যায়, আর ওই জন্য খুব বিরক্ত লাগে। আর বিশেষ করে দিনের বেলাও আরও অসুবিধেও হয়, দিনের বেলাও কী বলতো মানে রাত্রের থেকেও দিনেতে বেশি অসুবিধে। রাত্রে ধরো একটা ঘরে থাকা যায়, বাট দিনের বেলা তো এক একজন এক এক রকম আমরা কাজে ব্যস্ত থাকি, আর সেই ক্ষেত্রেও পাখাটা মানে সব ঘরে চলে না। তো বন্ধুরা এই আর কি, গরমে প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়, আর কারেন্ট চলে গেলে তো আরও বেশি কষ্ট হয়, তাই তো। তবু গ্রামগঞ্জে একটু আধটু হাওয়া চললেও শহরের দিকে তো হাওয়া একদমই হাওয়া বাতাস তেমন একটা পাওয়া যায় না। আর গ্রামে ওই যে বললাম, এখন গ্রামের অবস্থাও মানে হাওয়া আছে হালকা ফুলকা, বাট ভীষণ গরম গরম কিন্তু আমাদের এখানে জানো তো গ্রাম হতে পারে, বাট গাছপালা একদমই আশেপাশে তেমন একটা নেই, ওই জন্য গরমটা খুব বেশি লাগে।
আর কি করবো বলো, গরম লাগলেও কি কোনো কিছু করার আছে, সহ্য করতে হবে। আমরা মানুষ, আমাদের সব কিছুই সহ্য করতে হবে। আর এই দেখো চাষির থেকে আনা টাটকা বরবটি দিয়ে আমি কিন্তু আজকে বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এই দেখো কিছুটা কলমি শাক দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়েছি, কিছুটা বেগুনও ছিল দিয়ে দিয়েছি, দিয়ে কলমি শাক আলু বেগুনের তরকারি। তো একটু শাক সবজি আর কি বেশি পরিমাণেই খাওয়া হয় যখন খাওয়া হয়, কেননা রোজ না হলেও মাঝে মধ্যে একটু শাকসবজি করতেই হয়। আমার মায়ের অনেক রকম প্রবলেম, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, অনেক কিছুই, থাইরয়েড প্রচুর মানে প্রবলেম। তো সেই জন্য সুগার প্রেশারের জন্য তো শাকসবজি খাওয়া খুবই জরুরি, তো সেই জন্য শাকসবজিটা থাকেই আর কি। আর এই দেখো পেঁয়াজ ভেজে, তেলের মধ্যে পেঁয়াজ ভেজে আলু আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু বরবটি। আর এই দেখো আমি আজকে কী করলাম, যা দেখো চিংড়ি মাছটা আলাদা করে আর জাল দিতে ইচ্ছা হচ্ছিলো না, ওই পেঁয়াজের মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। কী করবো বলো তো, গরমে রান্নাবান্না করতে ইচ্ছা করে না, বাট তবুও করতে হয়। আর কী করবো, ঝটপট করার জন্য পেঁয়াজের মধ্যেই চিংড়ি মাছ দিয়ে আলাদা করে চিংড়ি মাছ আর ভাজলাম না, আর তাতে একটু নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর তারপরে কিন্তু এই আলু বরবটি দিয়ে মশলা টশলা কষিয়ে কিন্তু রান্না করব। তো বন্ধুরা এটা কী বলো তো, শর্টে সবসময় কিন্তু মানে টাইম নিয়ে কাজ করি, বাট মাঝে মাঝে একটু তাড়াতাড়িও করতে হয়। আর প্রচণ্ড গরম, জানোই তো গরমে মানে অবস্থা খারাপ হয়ে যায়, বিশেষ করে রান্নার কাছে। আর দু তিন রকম, যেরকম ধরো ভাত, দু তিন রকম তরকারি করতে গেলে আরও বেশি গরম লাগে। আর আমাদের রান্নাবান্নাটা একটু দেরিতেই হয়, একদম ফার্স্ট সকালে হয় না, যেহেতু সকালবেলা হলে আবার অসুবিধে, রাত্রে থাকলে সেই তরকারি খাওয়া হয়ে যায়। তো সেই জন্য একটু বেলা করেই, মানে একটু দুপুরের দিকেই রান্নাবান্নাগুলো হয়। রাত্রের দিকে হয়তো ছেলের জন্য, ছেলে মাঝে মাঝে পাস্তা খাবে বলে, তো ওরটা সম্পূর্ণ আলাদা করতে হয়। আমরা যেটা খাই সেটা ও খেতে চায় না, ওর জন্য সব সম্পূর্ণ দুবার তিনবার করে মানে রান্নার কাছে গিয়ে এটা ওটা করে দিতে হয়। আর ছেলে মানুষ বায়নাটাও করে, ওই জন্য করে দিতে হয়। তো বন্ধুরা দেখো মশলা বলতে গেলে নুন, লঙ্কা, হলুদ আর কিছুই নয়, তাই দিয়েই কিন্তু এই যে বরবটি আলু চচ্চড়িটা বানাচ্ছি। তো বন্ধুরা খেতে কিন্তু অপূর্ব লাগে, যেমনি ভাত দিয়ে ভালো লাগে তেমনি রুটি পরোটা দিয়েও কিন্তু ভালো লাগে। আর যেহেতু এটা মানে চিংড়ি মাছ, বাট এমনি মাছ হলে কিন্তু রুটি পরোটা দিয়ে খাই না, বাট চিংড়ি মাছের তরকারি কিন্তু বন্ধুরা রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, ভালোই লাগে। তো বন্ধুরা এইভাবে দেখো কষিয়ে টষিয়ে নিয়ে কিন্তু আমি এই তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা দিও। আর দেখো এই যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আর তারপর কিন্তু চাপা দিয়ে চলে যাবো। তো মাঝে মাঝে গিয়ে একবার একবার করে হাওয়া খেয়ে আসতে হয়, ভীষণ গরম। তো এই তরকারিটাকে কষিয়ে চাপা দিয়ে একটুখানি গিয়ে হাওয়া খেয়ে আবার এসে তরকারিটাকে দেখছি। তো কী করবো বলো, আর রান্নাঘরে আমাদের ফ্যানও নেই, আর রান্নাঘরে ফ্যান থাকলেও চালানো যাবে না। তো গিয়ে গিয়ে ছেলে যেখানে আছে ওর তো ছুটি চলছে, তো সেই জন্য তো ও ভিডিও যখন তুলি বা করি তখন আসতে চায় না, মাঝে মাঝে একটু অন্যরকম মানে যে ক্যামেরার সামনে আসতে চায় না মাঝে মাঝে, আর ও নিজেকে নিয়েই ব্যস্ত। তো সেই জন্য সব সময় হয়ে ওঠে না সব কিছু তোমাদের সাথে শেয়ার করা। আর এই দেখো রেডি হয়ে গেছে বরবটি দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত টেস্টি রেসিপি। অবশ্যই ট্রাই করো তোমরা, এভাবে করলে কিন্তু বরবটি চিংড়ি এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি থাকলে আর তো কিছু লাগেই না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, যদি একটু ডাল করে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.